আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভরাত্রি। দেখেন লেবার কলোনিতে জাম শুরু যে করছি তো করছি, এটা হইলে গিয়ে আপনার ওই বাইপাস চৌচালা, এই একদম এসেক ডিপুর আগের থেকে যে বইয়া রইছি, জাম আর জাম, এখনো খালি জাম খালি গজাইতেছি, খালি খালি জাম আর জাম।
无敌，吸引力 主义，老子们要没有出息，我都 在我的 兜里，团结发好，老子不需要 休息，没有谁一 样的肉。
বাইপাসের অবস্থা ভালো না, কেউ যদি রাত্রেবেলা আসেন খুব চিন্তা ভাবনা করে আসেন, ঠিক আছে? এখন দেশে ডাকাত বাইরে গেছে, বাইপাস দিয়ে আমি তো সবসময় আসি না, হঠাৎ করে ঢুকলাম, ঢুইকা দেখি যে জাম, এসেক ডিপুর আগেতে যে জাম গজাইতেছি এখনো জামই আছে, একটু একটু করে টানে আর বাড়াই, আবার সামনে যে ব্রেক করি আবার বয়ে থাই, আবার একটু টানে যাই, এই অবস্থা আরই। আজকে যে কেমনে ঢাকা ঢুকমু, নয়টা তো বাজে গেছে এই জায়গায়। তো সবাই দোয়া করবেন যাতে ঢাকাতে ঢুকতে পারি ইনশাল্লাহ, নাহলে কিন্তু ঢাকাতে না ঢুকতে পারলে সকালবেলা কাঞ্চন।